পীরগিরি আর মাজার পূজা চলছে দেশটা জুড়িয়া, শিরকি আর ভণ্ডামিতে দেশটা গেছে ভরিয়া। পীরগিরি আর মাজার পূজা চলছে দেশটা জুড়িয়া, শিরকি আর ভণ্ডামিতে দেশটা গেছে ভরিয়া। গাঁজার কলকি টান মারিয়া, গাঁজার কলকি টান মারিয়া দেখায় খাজার শান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। দুর্নীতির ওই আখড়ায় বসে, দুর্নীতির ওই আখড়ায় বসে জাহির করে জ্ঞান। কলম দিয়া কামায় টাকা, কলম দিয়া কামায় টাকা, ধরে সাধুর ভান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। শিক্ষাঙ্গনের দিকে ভাইরে দেখো না চোখ মিলিয়া, ছাত্র সব বই ছাড়িয়া আছে শুধু প্রেম লইয়া, ঠিক না? শিক্ষাঙ্গনের দিকে ভাইরে দেখো না চোখ মিলিয়া, ছাত্র সব বই ছাড়িয়া আছে শুধু প্রেম লইয়া। অস্ত্র সেতু সঙ্গের সাথী, অস্ত্র সেতু সঙ্গের সাথী হইতে মস্তান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। আছে না নাই? এই জন্য আমরা বলবো, আমরা দরবারে যাব, আল্লাহওয়ালাদের কবর জিয়ারত সুন্নাহ মোতাবেক করব। সেখানে কোনো শিরিকের কারবার চলবে না, সেখানে কোনো আল্লাহ বিরোধী, কোনো কোরআন সুন্নাহ বিরোধী কোনো কাজ চলবে না।
وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر. صدق الله العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. وقال الشاعر: مقبول تو ہے شاہ ہے، قابل تو بہت ہے۔ مقبول تو ہے شاہ ہے، قابل تو بہت ہے۔ آئینہ کے مانند تو نہیں، دل تو بہت ہے۔ آئینہ کے مانند تو نہیں، دل تو بہت ہے۔ دنیا میں دنیا کا طلبگار نہیں ہو، دنیا میں دنیا کا طلبگار نہیں ہو، بازار سے گزر ہو خریدار نہیں ہو، بازار سے گزر ہو خریدار نہیں ہو۔
আলহামদুলিল্লাহ। সমস্ত প্রশংসা মহান রব্বুল ইজ্জত আল্লাহ জাল্লা জালালুহু আম্মা নওয়ালুহু দরবারে, যে মহান রব্বুল আলামিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে ভালোবেসে মহাব্বত করে মাগরিবের নামাজের পরে আমাদেরকে একটি কোরআনের তাফসিরে বসার, আসার এবং বসার তৌফিক দান করছেন। এই জন্য দিল থেকে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুস্থ রেখেছেন, সবল রেখেছেন। তো আমাদের সংক্ষিপ্ত সময়, আমরা মূল আলোচনার মধ্যে ঢুকবো ইনশাআল্লাহ। আমি আপনাদের সম্মুখে সূরাতুল আসর 30 নম্বর পারা ছোট্ট একটি সূরা আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি। ইমামে শাফি রহমাতুল্লাহ আলাইহি, যিনি মারিফুল কোরআনের তাফসীর লিখেছেন, তিনি বলেছেন যে কোনো ব্যক্তি যদি এই সূরাতুল আসর উপরে আমল করে, তার জান্নাতে যাওয়ার জন্য এটাই যথেষ্ট। বলুন না সুবহানাল্লাহ। এই সূরাতুল আসর আল্লাহ তাআলা কেন সময়ের কসম কাটলেন? কিসের কারণে সময়ের কসম কাটলেন? আল্লাহ রাব্বুল আলামিন ভালোভাবেই জানেন উম্মতে মুহাম্মাদি, আমার শেষ জামানার বান্দারা সময়কে অনেক অবহেলা করবে, তারা সময়কে গুরুত্ব দিবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ছোট্ট একটা সংক্ষিপ্ত সূরা দিয়েছেন, সেই সূরার নাম সূরাতুল আসর। তো আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আয়াতের মধ্যেই বলতেছেন ওয়াল আসর, সময়ের কসম। আল্লাহ তাআলা প্রথমেই তিনি সময়ের কসম কাটলেন। একটাই কারণ, সেটা হলো আমরা সময়কে বেহুদা কাজে নষ্ট করি, সময়কে আমরা গুরুত্ব দেই না, সময়কে আমরা, যে সময়টা আল্লাহ তাআলা আমাদের জীবনের হায়াত দিয়েছেন, এই সময়কে আমরা কাজে লাগাই না। নামাজের সময় হয়ে যায়, চায়ের দোকান থেকে আমাদের উঠতে মন চায় না, নামাজ নামাজের মতো হয়ে যায়, কিন্তু মসজিদে মুসল্লি পাওয়া যায় না। এই জন্য তো আল্লাহ তাআলা আজকে আমাদের গ্রামবাসীর যুবক ভাইদের পক্ষ থেকে যে মাহফিলের আয়োজন করা হয়েছে, তারা এত কষ্ট করে আঞ্জাম দিয়েছেন এই মাহফিলটাকে বাস্তবায়ন করার জন্য, কিন্তু এই মাহফিলে বসে ওয়াজ শোনার মতো, তাফসীর শোনার মতো ব্যক্তি পাওয়া যায় না, কারণ আমরা সময়কে মূল্য দিতে বুঝি না। এই জন্য আমাদের সময়কে মূল্য দিতে হবে, সময়কে গুরুত্ব দিতে হবে। প্রিয় হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আসরের দ্বিতীয় নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলতেছেন,
ইন্নাল ইনসানা লাফি খুসর,
নিশ্চয়ই মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছে। আমরা যদি সময়কে কাজে না লাগাই, আমরা যদি সময়কে মূল্য না দিই, তাহলে আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন নিশ্চয়ই মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন পরবর্তী আয়াতের মধ্যে বলতেছেন, ইল্লাল্লাযীনা আমানু, কিন্তু জানোই যারা ঈমান এনেছে রবের প্রতি, আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি। এখন আমরা যারা রবের প্রতি ঈমান এনেছি, কিন্তু আমরা ঈমান আনার মতো ঈমান আনতে পারি নাই। আমাদের ঈমান আনাটা যদি রবকে খুশি করার মতো হতো, আমাদের ঈমান আনাটা, আমাদের আল্লাহর প্রতি বিশ্বাসটা যদি শক্তিশালী মজবুত হতো, তাহলে আমরা মুসলমান কখনোই বাবার দরবারে গিয়ে সিজদা দিতাম না।
আমাদের কোনো সমস্যা হলে যদি আমাদের সন্তান না হয় তাহলে বাবার কাছে যাই সন্তানের জন্য, কিন্তু একজন মুমিন কখনো তার সন্তানের চাওয়ার জন্য সে বাবার দরবারে যেতে পারে না, সে ভণ্ডের দরবারে যেতে পারে না। আমরা মুসলমান এমন নিকৃষ্ট জাতি হয়ে গেছি, আমরা মুখে বলি আমরা রব আল্লাহ, আমাদের দিন ইসলাম, আমাদের রসুল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তবুও আমরা আবার ওই ভণ্ডের দরবারে গিয়ে কবরে সিজদা দিই, আছে না নাই? এই জন্য আমরা বলতে চাই, অবশ্যই দরবার ভালো জায়গা, আল্লাহ ওয়ালাদের কবর জিয়ারত করা ভালো কাজ, কিন্তু শর্ত একটাই, সেটা হলো কোরআন সুন্নাহ মোতাবেক হতে হবে। আমার বাংলার জমিনে দরবারের কোনো অভাব নাই, আমার বাংলার জমিনে কোনো ভণ্ডদের অভাব নাই। ল্যাংটা বাবার দরবার রয়েছে, তালা বাবার দরবার রয়েছে, আটরশি রয়েছে, অনেক দরবার রয়েছে যেখানে কোরআন সুন্নাহর কোনো আলোচনা হয় না, কোরআন সুন্নাহর কোনো তরিকা চলে না, সেখানে চলে ভণ্ড আর শিরকি কারবার। কথা বলুন ঠিক কিনা? কারণ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা তাত্তাখিযুল কুবুর মাসাজিদ, তোমরা কবরকে সিজদা দিও না। আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছেন, হে আমার উম্মতেরা, তিনি তো আল্লাহ তাআলা তাকে জানিয়ে দিয়েছিলেন যে দুনিয়াতে কিন্তু এমন কারবার ঘটবে, আপনার উম্মতরা কিন্তু এমন বিশৃঙ্খল করবে, এই জন্য আপনি আগাম আপনার উম্মতদেরকে সতর্ক করে দেন, কোন ব্যক্তি যেন কবরে সিজদা দিয়ে নিজের ঈমান না বিক্রি করে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই সমস্ত শিরকি কাজ থেকে আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত করে, সকলে বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিন পরবর্তী আয়াতের অংশে বলতেছেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হক। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, কিন্তু যারা নয়, যারা ঈমান এনেছে আল্লাহ তাআলার প্রতি এবং সৎ কাজ করে। কি কাজ করে? সৎ কাজ করে। আজকে আমার বাংলার জমিনে দুর্নীতিতে ভরে গিয়েছে। যদি কোনো রাস্তার অর্ডার আসে, সেই মন্ত্রণালয় থেকে সেই রাস্তা পর্যন্ত আসতে আসতে আমাদের যে নেতা কর্মীরা থাকে, খাইতে খাইতে রাস্তার অবস্থা বেহাল হয়ে যায়। রাস্তার গ্যারান্টি যদি থাকে 100 বছর, ওই রাস্তা সর্বোচ্চ 1 বছর টেকে না। আছে না নাই? আছে। তো প্রিয় হাজিরিন, যে কথা বলতেছিলাম, আমরা যারা ব্যবসা করি, ব্যবসাটা হতে হবে রসুলের সুন্নাহ তরিকায়। এমন কোন ব্যবসা করব না যে ব্যবসার মধ্যে আমার কাছ থেকে যে পণ্যটি কিনবে সেটা যেন মানুষকে ধোকা না হয়, আমি যেন তার কাছে দামটা বেশি না নিই। এটা একজন মুমিনের পরিচয়। আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কিয়ামতের দিন আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং ওই সব ব্যবসায়ী যে কখনো মাল মানুষকে ঠকায় নাই, ওই ব্যক্তি আর আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতে পাশাপাশি থাকবো। বলুন না সুবহানাল্লাহ। প্রিয় হাজিরিন, এই জন্য আমাদের ব্যবসাকে হালাল করতে হবে। আমাদের সমাজে সুদের কারবার অনেক বেশি। এই সুদ এত নিকৃষ্ট জিনিস। আন আলী ইবনে তালিব রাদিয়াল্লাহু তাআলা আন আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাআনা আকিলার রিবা ওয়া মুকিলা ওয়া কাতিবা ওয়া শাহিদা। হযরত আলী কারামাল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা সুদ খায়, যারা সুদ নেয় এবং যারা সুদ লেখে এবং যারা এই সুদের সাক্ষী থাকে, এই চার শ্রেণীর ব্যক্তি একই রোগের অপরাধী, একই শাস্তি ভোগ করবে কিয়ামতের দিন। আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা দুনিয়াতে সুদ খাইবে তার সব থেকে নিম্ন শ্রেণীর গুনাহ হলো নিজের মায়ের সঙ্গে জিনা করা। বলুন না নাউযুবিল্লাহ। এই জন্য প্রিয় হাজিরিন, আমাদেরকে সৎ কাজ করতে হবে, আমাদেরকে সত্যের উপরে চলতে হবে। আপনি আমি যদি হকের উপরে চলতে চাই, আপনি আমি যদি হকের উপরে চলতে চাই, তাহলে আপনার আমার মায়ের খেদমত করতে হবে, আপনার আমার পিতার খেদমত করতে হবে। আপনি আমি যদি পিতা মাতার খেদমত না করি, তাহলে আপনি আমি হকের উপরে থাকতে পারলাম না। কারণ হকের উপরে থাকতে গেলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার পিতা মাতার উপরে খেদমত করার কথা বলছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইযা আখাযনা মিসাকা বানি ইসরাঈল লা তা'বুদুনা ইল্লাল্লাহ ওয়া বিল ওয়ালিদাইনি আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, তোমরা আল্লাহ ছাড়া কারোর ইবাদত করবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, তোমরা ইবাদত করলে একমাত্র কাকে করতে হবে? আল্লাহ তাআলার ইবাদত করতে হবে। আর তোমরা তোমার পিতামাতার সঙ্গে খারাপ ব্যবহার করবে না, তোমাদের পিতামাতার সঙ্গে সৎ আচরণ করবা, যাতে করে তোমার পিতামাতা কোনো কষ্ট না পায়। কারণ আপনি যদি দুনিয়া থেকে আপনার পিতামাতার কাছ থেকে যদি আপনার পিতামাতা যদি আপনার উপরে অসন্তুষ্ট থাকে, তাহলে আপনার জন্য জান্নাতে যাওয়া অসম্ভব। কারণ আপনি যদি যে পিতামাতা আপনাকে এত কষ্ট করে মহাব্বত করে বড় করলেন, আপনার মা শীতের সময় রাতের পর রাত জেগে আপনাকে পাহারা দিয়েছেন, আপনার মা আপনাকে গর্ভে ধরেছেন, শুধু গর্ভে ধরেন নাই, আপনি যখন আপনার মায়ের গর্ভের মধ্যে ছিলেন, আপনার মায়ের পেটের মধ্যে আপনি লাথি মারছেন, আপনার মা ভাত খেতে খেতে উঠে চলে গিয়েছে। আপনার মা যখন ঘুমায়ছে গভীর ঘুমে নিমজ্জিত, ওই সময় আপনি যখন পেটের মধ্যে লাথি মারছেন, আপনার মা ঘুম থেকে উঠে গেলেন। শুধু তাই নাই, তাই নাই, আপনার মা যখন জরুয়াতে যায়, আপনি যখন তার পেটের মধ্যে লাথি মারছেন, আপনার মা জরুয়াত সারতে পারে নাই, উঠে চলে আসে, কান্না করছে রাতের পর রাত আপনাকে দুনিয়াতে আসার জন্য। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মৃত্যুর যে কত কষ্ট যদি তোমরা দেখতে চাও, তাহলে একজন গর্ভধারণী মহিলা যে দুনিয়াতে প্রসব করেছে, সন্তান জন্ম দিয়েছে, তার কাছে শুনে দেখো একটা সন্তান জন্ম দিতে কত কষ্ট হয়, তার থেকে হাজার হাজার গুণ বেশি কষ্ট মৃত্যুর যন্ত্রণা হবে। এই জন্য আমাদের যাদের পিতামাতা বেঁচে আছে, আমরা সকলেই খেদমত করব, তাদের কাছ থেকে দোয়া নিব। আমরা বাবার কাছ থেকে যে দোয়া নিলে যে পাওয়ার পাবো, হাজার হাজার গুণ বেশি পাওয়ার। আপনার মা যদি একবার আপনার মাথায় হাত দিয়ে দোয়া করে দেয়, ওই মায়ের দোয়া আল্লাহর কাছে পৌঁছাইতে কোনো পর্দা থাকে না। বলুন না সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক। কিন্তু তারা নয় যারা ঈমান এনেছে আল্লাহর প্রতি এবং সৎ কাজ করেছে এবং মানুষকে হকের দিকে ধাবিত করেছে। এই হক এমন একটা জিনিস, এই হকের উপরে যদি আমি আপনি থাকতে যাই, তাহলে আপনার আমার প্রতি বাধা আসতে পারে, আপনার আমার প্রতি হুমকি আসতে পারে, আপনার আমার প্রতি জেলের ভয় দেখানো হতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকুল জাআল
الحق وزهق الباطل إن الباطل كان زهوقا।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর বলো, সত্য এসেছে এবং মিথ্যা বিলুপ্ত হয়ে গেছে, নিশ্চয়ই মিথ্যা, নিশ্চয়ই মিথ্যা বিলুপ্ত হওয়ার জিনিস। প্রিয় হাজিরিন, হক যখন আসবে, বাতিল হকের সামনে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না। যেমন উদাহরণস্বরূপ বলি, নমরুদ যখন বাতিলের রূপ ধারণ করলো, আল্লাহ রাব্বুল আলামিন হকের নিশানা উড়ানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দুনিয়াতে আবির্ভূত করলেন। এবার যখন ফিরাউন যখন বাতিলের রূপ ধারণ করলো, এই বাতিলকে নিঃশেষ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে দুনিয়াতে আবির্ভূত করলেন। শুধু তাই নয়, স্পষ্ট ভাষায় বলতে চাই, যখন আবু জাহেল, উতবা, শাইবা, মুগীরা বাতিলের রূপ ধারণ করলো, এই বাতিলকে নিঃশেষ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়াতে আবির্ভূত করলেন। শুধু তাই নয়, যখন ইংরেজ বিনিয়াররা বাতিলের রূপ ধারণ করে ভারতবর্ষের মধ্যে ঢুকলেন, ওই বাতিলকে নিঃশেষ করার জন্য দারুল উলুম দেওবন্দের ওলামায়ে কুরআন কাসেম নানুতুবি রহমাতুল্লাহি আলাইহি, মাহমুদুল হাসান দেওবন্দি রহমাতুল্লাহি আলাইহি, হুসাইন আহমদ মাদানী রহমাতুল্লাহি আলাইহি সহ হাজার হাজার ওলামায়ে কুরআন তারা বিদ্রোহ করলেন, তারা আন্দোলন করলেন। আন্দোলনে অনেকে শহীদ হয়েছে। তারপরে এই 100 বছর ধরে তারা রাজত্ব করছে ভারতবর্ষে ইংরেজরা। ওই 100 বছর রাজত্ব করার পরেও তারা তাদের মিশন তারা বাস্তবায়ন করতে পারে নাই। হকের সামনে বাতিল বিলুপ্ত হয়ে গেছেন। কথা বলুন ঠিক কিনা? প্রিয় হাজরিন, বাতিল যখন ফ্যাসিস্ট শেখ হাসিনার রূপ ধারণ করলো, বাতিল যখন আওয়ামী লীগের রূপ ধারণ করলো, বাংলার জমিনে কোথাও কোরআনের কথা বলতে দেওয়া হবে না। আলেমদেরকে ধরে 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 জেলে দেওয়া হচ্ছে। আল্লামা সাঈদী রহিমাহুল্লাহকে তারা ইংলিশন পুশ করে তাকে মেরে ফেলা হলো। শুধু তাই নয়, আল্লামা মামুনুল হক সহ হাজারো ওলামা একরামদেরকে জেলের মধ্যে নিয়ে নির্যাতন করে তাদেরকে অত্যাচার করা হয়েছে। তবুও তারা পিছপাও হয় নাই। যখন আমাদের দেয়ালে পিঠ ঠেকে গিয়েছে, তখন আমাদেরকে হকের নিশানা উড়ানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন 24শে জুলাইয়ের ছাত্র আন্দোলনদেরকে, ছাত্রদেরকে মাঠে আল্লাহ তাআলা পাঠিয়ে দিলেন। মাঠে যাওয়ার সঙ্গে সঙ্গে হাজারো সন্তান, হাজারো সন্তান জমিনে শহীদ হয়ে গিয়েছেন। তবু তাদের একটাই লক্ষ্য, এই বাংলার জমিন ফ্যাসিস্টবাদী সরকার আমরা রাখতে দেব না, আমরা এই বাংলার জমিনকে পাক করে ছাড়বো। এই বাংলার জমিনে কোনো ফ্যাসিস্ট চলবে না, এই বাংলার জমিন স্বাধীন জমিন, এই জমিনে কথা বলবো স্বাধীনভাবে, কোনো ফ্যাসিস্ট আমাদের বাংলার জমিনে জায়গা হবে না। হাজারো শহীদের রক্তের রঞ্জিত এই বাংলার জমিন একটা সময় বাতিল হকের সামনে নিমজ্জিত হয়ে সে পালানোর জন্য বাধ্য হয়েছে। শুধু তাই নয়, সে পালিয়ে ভারতে গিয়ে আস্থা নিয়েছেন। আমরা বলবো, আমাদের প্রিয় ভাই শহীদ উসমান হাদি, আমাদের প্রিয় ভাই, তিনি তার একটাই লক্ষ্য, তার একটাই চিন্তা, তার একটাই একটাই কাজ, সেটা হলো ইনসাফ প্রতিষ্ঠা করা। তিনি চেয়েছিল আমি বাংলার জমিনটাকে কোরআনের বাংলার জমিন করব, এই বাংলার জমিনটাকে দুর্নীতিবাজ থেকে আমি বিরত রাখবো, আমি সংসদে গিয়ে যে দুর্নীতি করবে তার বিরুদ্ধে আমি লড়াকু সৈনিকের মতো কথা বলবো। কিন্তু ওই সেই ফ্যাসিস্ট হাসিনা তার এই কাজ করতে দেয় নাই। শুধু তাই নয়, আমরা বলবো আমাদের এই প্রিয় ভাই হাদির যদি, খুনির যদি যথাযথ শাস্তি না হয়, আমরা বলবো আবারও বাংলার জমিনে আরেকটা সংগ্রাম হবে, যে সংগ্রামে হাজার হাজার যুবক রক্ত দেওয়ার জন্য প্রস্তুত, যে যুদ্ধের ময়দানে আমাদের শহীদ শরীফ ওসমান হাদি রাহিমাহুল্লাহর রক্তের বদলা নেওয়ার জন্য আমরা আবারও ময়দানে যাব, আমরা আবারও জীবন দিব, তবু আমাদের ভাইয়ের রক্তের প্রতিদান দিতে হবে। কথা বলুন ঠিক কিনা? প্রিয় হাজিরিন, যে কথা বলতেছিলাম, এইভাবে বাতিল আমাদের সামনে মাথা চাড়া দিয়ে ওঠার চেষ্টা করবে, কিন্তু কখনো বাতিল পারবে না। এটা কার কথা? আল্লাহ তাআলার কথা। তো প্রিয় হাজিরিন, এই জন্য আমাদেরকে হকের কথা বলতে গেলে বাধা আসবে, বিরুদ্ধে আসবে, এতে আমাদের পরোয়া করলে চলবে না। প্রিয় হাজিরিন, আমাদের যেমন আমরা জানি মিসওয়াক করা একটা রসুলের সুন্নাহ, আমরা যেমন জানি খাওয়ার পরে মিষ্টি খাওয়া এটা রসুলের সুন্নাহ, তেমনি জিহাদের ময়দানে গিয়ে রক্ত ঝরানো এটা রসুলের সুন্নাহ। জিহাদের ময়দানে গিয়ে শহীদ হওয়া আল্লাহ তাআলার ফরজে আইন। এই জন্য প্রিয় হাজিরিন, আমাদেরকে সেই দিকে ধাবিত হতে হবে। প্রিয় হাজিরিন, আমাদের মায়েদেরকে বলবো, প্রিয় মা, আপনার সন্তানদেরকে জিহাদের জন্য প্রস্তুত করুন, আপনার সন্তানদেরকে জিহাদের জন্য প্রস্তুত করুন। আপনার সন্তান ওমর ফারুকের মতো শহীদ, ওমর ফারুকের মতো জীবন দিবে, খালিদ বিন ওয়ালিদের মতো হবে, আপনার সন্তান আলী কাররামাল্লাহু তাআলা আনহুর মতো হবে। কথা বলুন ঠিক কিনা?
ও যদি জিহাদ মাঠে মাগো মৃত্যু হয়, তোমার চোখে যেন জল ঝরে না। ও যদি জিহাদ মাঠে মাগো মৃত্যু হয়, তোমার চোখে যেন জল ঝরে না। কিয়ামত পরিচয় দিবে তুমি। আল্লাহ, আমি শহীদের মা। আল্লাহ, আমি শহীদের মা। ও যদি জিহাদ মাঠে মাগো মৃত্যু হয়, তোমার চোখে যেন জল ঝরে না। ওই শোন ডাকছে দিনের পথিক, হাত তুলে আমাকে দোয়া করে দাও। জিহাদি রক্তে হব রাঙ্গা, কিয়ামত ডাকা হবে প্রতিজ্ঞানা। কিয়ামত পরিচয় দিবে তুমি। আল্লাহ, আমি শহীদের মা। ও যদি জিহাদ মাঠে মাগো মৃত্যু হয়, তোমার চোখে যেন জল ঝরে না। ও যদি জিহাদ মাঠে মাগো মৃত্যু হয়, তোমার চোখে যেন জল ঝরে না।
সকলে বলি না মারহাবা। প্রিয় হাজিরিন, যে কথা বলতেছিলাম সংক্ষিপ্ত সময়, আল্লাহ রাব্বুল
বলতেছেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি
ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন
যে ঈমানদারেরা নিশ্চয়ই তারা
ক্ষতিগ্রস্ত হয়ে যারা ঈমান এনেছে আল্লাহ তাআলার প্রতি এবং হকের উপরে রয়েছে এবং হকের উপরে তারা নিমজ্জিত রয়েছে। শুধু তাই নয়, তাই নয়,
এবং আয়াতের শেষ অংশে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়া তাওয়াসাউ বিস সাবর,
যারা ধৈর্য ধারণ করে, বিপদে পড়ে ধৈর্য ধারণ করে এবং মানুষকে ধৈর্য ধারণ করার কথা বলে পরামর্শ দেয়। আমার বাংলার জমিনে হাজারো যুবক মারা যায়, হাজারো যুবতী মারা যায়, কারণ একটাই কারণ, সেটা তারা সবর করতে জানে না, তারা সবর করতে পারে না। কারণ তারা যদি সবর করত, রবের প্রতি তারা আস্থা রাখতো, তাহলে কোনো মানুষ কখনো সুইসাইড করতো না। কথা বলুন ঠিক কিনা? তো প্রিয় হাজিরিন, সংক্ষিপ্ত সূরার সংক্ষিপ্ত আলোচনা। তো এই সূরার সংক্ষিপ্ত আলোচনার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন অনেক কথা বলেছেন। তো এখন এই সূরার তাফসীর যদি সারা রাত হয় তবু এই তাফসীর শেষ হবে না। তো প্রিয় হাজিরিন, সংক্ষিপ্ত সময় আলোচনা করলাম, ছোট ছোট করে আপনাদের মূল পয়েন্টগুলো তুলে ধরলাম। তো এই সংক্ষিপ্ত আলোচনার উপরে আপনাকে আমাকে আমল করার তৌফিক দান করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা আমাদের মাহফিলকে পরিপূর্ণ ভাবে বাস্তবায়ন করার জন্য আল্লাহ তাআলা আপনি আমাদের গায়েবী খাজানা থেকে ভরপুর বারাকাত দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।